Hi everyone, welcome back to my channel. Good afternoon. আজকে ব্লগটা শুরু করলাম দুপুর তিনটে, বিকেল তিনটেই বলা যায়। এখন থেকে ব্লগটা শুরু করলাম, বুঝতেই পারছো, একদম রেডি টেডি হয়ে তারপর ব্লগটা স্টার্ট করলাম। তিনটে বাজে। খেলাম আজকে দুপুরবেলা হচ্ছে পালং শাক, ঘিয়ে করলা ভাজা আর চিকেন, তাই তো?
কোনটা পড়বো? শার্ট পরবো?
সবুজটা বড়, সবুজ জামাটা বড়, সবুজ জামাটা বড় দিয়ে খাইয়া তাইয়া অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে। একটু বসে টসে ছিলাম, তারপর টক দই খেলাম। বর ফলগুলো ছাড়িয়ে দিল, ঠিক আছে। এখন আর ফল খেতে ইচ্ছা করছে না, ফ্রিজে রেখে দিলাম,
ঢাকা নিয়ে একটা একটা ইয়েতে বাটিতে দাও
আস্তে আস্তে খাবো না।
তো কি হবে? ওটা খাওয়াবো না ওটা বাটিতে একটা ইয়েতে ভরো, ভরে রাখো।
হুম দিয়ে এখন আমরা ঘুরতে বেরোচ্ছি। যাব কোথায় যাব তোমাদেরকে দেখাবো। আর এই দেখো এখানে সব জামা কাপড়গুলো মেলা, কারণ এত বৃষ্টি, এত বৃষ্টি, এত বৃষ্টি দুদিন ধরে যে জামা কাপড় বাইরে মেলাই যাচ্ছে না, ব্যালকনিতে দেওয়া যাচ্ছে না, সব ঘরের মধ্যে দিয়ে রেখেছি। এই হলো ব্যাপার, ঠিক আছে। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। বেরিয়ে পড়েছি লিফটে, গাড়ি এসে গেছে,
আসছে এক মিনিট,
চলো। আমরা সাউথ সিটি মলে এসেছি, একটা জুতো কিনবো, জুতো ঘরে পরা নাকি
দেখা যাক, না কিনতে পারি।
নাও কিনতে পারি। Pizza খাবো, ডোমিনোজ Pizza, Pizza party নাকি? কতদিন পর খাচ্ছি,
হুম, টেস্টি করেছে, আগে টেস্ট ছিল না,
দারুণ টেস্ট। আমার তো সবসময়
এখন টেস্টি।
অসাধারণ। জুতা খরিদ লিয়া ক্রক্স কা। এবার কোথায় যাব,
হুম, এবার ম্যাক্স, ম্যাক্স না না এবার বাড়ি ম্যাক্স তুমি কি?
কোথায় যাবো এবার?